রাধে রাধে, welcome back to my channel Mamoni blog চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন বছরে বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে স্নান করে আমার গোপাল সোনাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে সকাল 10টা। দুপুরে পুজো দেবো আবার, তো তার আগে একটু রান্না বান্না করতে হবে, তো আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবো, সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর সকালবেলা দেখুন প্রচণ্ড কিন্তু ঠান্ডা পড়েছে, সূর্যি মামার তো কোনো দেখাই নেই, তবুও আজকে একটু রোদ উঠেছে। তার জন্য আমি চলে আসলাম ছাদে বসে একটু কাটাকুটি করতে। এই রোদে দেখবেন বাইরে বসে মানে রোদের মধ্যে বসে একটু কাটাকুটি করতে বেশ ভালো লাগে। যদি রান্না করতে পারতাম রোদে তাহলে মনে হয় আরও মজা হতো। তো আজকে কী কী রান্না হবে আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকবেন কিন্তু। প্রথমে আমি বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার দেখুন কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এখন আলুটা একটু ভেজে নেবো। আর এপাশে মটর ডাল দিয়ে মূলো দিয়ে রান্না করলাম, আর ধনে পাতা দেবো। এখনও ডালটা আমার হয়নি, সবে মূলোটা দিলাম। আর আমার জমিতে ধনিয়া পাতা আছে জানেন তো, চলেন ধনিয়া পাতা তুলতে যাব। তার আগে দেখুন আলুটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নিই। ভালো করে আমার ভাজা হয়ে গেছে আলুটা। এবার আলুটা তুলে নিলাম আমি। যেহেতু আলুটা ভালো করে না ভেজে নিলে না কপিটা অতটা টেস্ট লাগে না। এবার ওই তেলের মধ্যে দেখুন জিরে আর তেজপাতা আমি একটু সোমবারে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু আদা জিরে আর লঙ্কা বাটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। মশলাটা একটু দিয়ে এবার আমি হলুদ নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমি একটা টমেটো। ডালটা ওপাশে আমার ফুটে গেছে, এবার সোমবার দেবো। দেখুন মশলাটা কি সুন্দর কষে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে আমি আবারও কষে নেব। এবার কষানো আলুর মধ্যে দিয়ে দিলাম আমি কড়াইশুঁটি। তো কড়াইশুঁটি দিয়ে কিন্তু এই নতুন বছরে বাঁধাকপি খেতে অনেক টেস্ট লাগে, তাই না বলুন? আর ফুলকপি তো খুবই ভালো লাগে। কালকে না ফুলকপি করেছিলাম, আর আজকে একটু বাঁধাকপি রান্না করছি। আর বাঁধাকপিটা কী বলুন তো, আমি একটুখানি মানে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে না খেতে বেশ ভালো লাগে, যেহেতু গ্যাস করে তো বাঁধাকপিটা। আর দেখুন এই যে কুমড়ো ফুল, কী ভাবছেন আমাদের জমির না কিন্তু কিনে আনা হয়েছে। আর আমি একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর আতপ চাল দিয়ে আমি এই বড়াটা ভাজবো। আর দেখুন চলে আসলাম আমার ছাদ বাগানে, ছোট্ট একটা বাগান। আমি এখানে ধনিয়া পাতা চাষ করেছি, সেই জন্য আমি এখান থেকে ধনিয়া পাতা তুলে নিয়ে মূলোর ডালে দেবো। মূলোর ডালে ধনিয়া পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর এপাশে আমার কিন্তু বাঁধাকপি ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে দেখুন আমি চপ বানাচ্ছি। কিসের চপ বলুন তো? এটা আলুর চপ, জিরে আদা বাটা দিয়ে লঙ্কা বাটা দিয়ে আর বেশ আলুর চপটা বানাচ্ছি ফুলকো ফুলকো করে, দারুণ টেস্ট হয়েছে। চলুন আমার রান্না বান্না কমপ্লিট। তো কী কী রান্না করেছি আপনাদেরকে দেখাই। এই যে মটর ডাল করেছি, মূলো দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, সরি জিরে দেইনি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন, তার সঙ্গে একটু তেজপাতা দিয়েছি। আর বাঁধাকপিটাও আমার কমপ্লিট। বাঁধাকপিটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি। আর আলুর চপ হয়েছে গরম গরম। আর এই যে কুমড়ো ফুলের বড়া একদম মচমচে করে ভেজেছি, যেহেতু বেসন দিয়ে ভাজলে না নরম হয়ে যায়, তাই আমি একটু আতপ চাল বাটা দিয়েছি, আমার বেশ কড়কড়া হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। চলুন রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। ওপাশে মিঠাইকে আমি খেতে বসিয়ে দিয়েছি, যেহেতু মিঠাই একা একা একদমই খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। তো বললাম তুই একটু বসে খা, তারপরে আসছি। দেখো সেই ভাত নিয়ে বসেই আছে চুপটি করে, দেখো টিভি দেখছে আর হাঁ করে বসে আছে। খাইয়ে দিতে হবে, তারপরে খাবে। এপাশে আমার ভাগনা বসে বসে টিভি দেখছে। চলুন পুরো ভিডিওটা কেমন লাগলো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাইকে রাধে রাধে, টাটা।